Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের বর্তমান পয়েন্টস টেবিল সম্পর্কে বিস্তারিত তথ্য। কোন দল এগিয়ে রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের ভিডিওতে। সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ থেকে পঁচিশের আসর ইতিমধ্যে শেষ পর্যায়ে। এবছরই অনুষ্ঠিত হবে লর্ডসে ফাইনাল ম্যাচ। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোন দল পয়েন্টস টেবিলের কোথায় অবস্থান করছে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলের তালিকায় নয় নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তারা মোট এগারোটি ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করেছে এবং সাতটিতে হেরেছে, ড্র করেছে দুটি ম্যাচে। তাদের বর্তমান পয়েন্ট বত্রিশ। আট নম্বরে অবস্থান করছে পাকিস্তান। তারা মোট এগারোটি ম্যাচ খেলে চারটিতে জয়লাভ করেছে এবং সাতটিতে হেরেছে। তাদের মোট পয়েন্ট চল্লিশ। সাত নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। তারা মোট বারোটি ম্যাচ খেলে চারটিতে জয়লাভ করেছে এবং আটটিতে হেরেছে। তাদের বর্তমান পয়েন্ট পঁয়তাল্লিশ। ছয় নম্বরে রয়েছে ইংল্যান্ড। তারা মোট বাইশটি ম্যাচ খেলেছে, যেখানে এগারোটিতে জয়লাভ করেছে এবং দশটিতে হেরেছে, ড্র করেছে একটিতে। তাদের বর্তমান পয়েন্ট একশো চোদ্দো। পাঁচ নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। তারা মোট এগারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করেছে এবং ছয়টিতে হেরেছে। তাদের বর্তমান পয়েন্ট ষাট। চার নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। তারা মোট চোদ্দোটি ম্যাচ খেলে ষাটটিতে জয়লাভ করেছে এবং ষাটটিতে হেরেছে। তাদের বর্তমান পয়েন্ট একাশি। তিন নম্বরে অবস্থান করছে ভারত। তারা মোট আঠেরোটি ম্যাচ খেলে নয়টিতে জয়লাভ করেছে এবং ষাটটিতে হেরেছে, ড্র করেছে দুটিতে। তাদের বর্তমান পয়েন্ট একশো চোদ্দো। দুই নম্বরে অবস্থান করছে অস্ট্রেলিয়া। তারা মোট ষোলোটি ম্যাচ খেলে দশটিতেই জয়লাভ করেছে এবং চারটিতে হেরেছে, ড্র করেছে দুটিতে। তাদের মোট পয়েন্ট একশো আঠারো। এই তালিকায় এক নম্বরে রয়েছে সাউথ আফ্রিকা। তারা ইতিমধ্যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অবস্থান করছে। তারা মোট এগারোটি ম্যাচ খেলে সাতটিতে জয়লাভ করেছে এবং তিনটিতে হেরেছে, ড্র করেছে একটি ম্যাচ। তাদের বর্তমান পয়েন্ট আটাশি। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় আপনার দল কোথায় অবস্থান করছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।